প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি শাহিনা আক্তার, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বনবিজ্ঞান বিভাগ, রুপসা কলেজ, খুলনা। আমি তোমাদের সাইকোলজি ক্লাস নিব। গত ক্লাসে আমরা ইন্ট্রোডাকশন টু সাইকোলজি এর সাইকোলজি শব্দের অর্থ এবং এর সংজ্ঞা আলোচনা করেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আবারও আমি একটু আলোচনা করছি। Psychology definition. Psychology can be defined as the scientific study of man and animal behavior. হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এই সংজ্ঞাটিকে বিশ্লেষণ করি তাহলে আমরা বাংলায় বলি এটা হচ্ছে মানুষ ও প্রাণীর আচরণ এবং মানুষের প্রক্রিয়ার বিশ্লেষণ করে যে বিজ্ঞান, তাকে আমরা বলছি মনোবিজ্ঞান। এই মনোবিজ্ঞানের এই সংজ্ঞাটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে চারটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাব। নাম্বার ওয়ান হলো আচরণ বা বিহেভিয়ার, নাম্বার টু হচ্ছে মেন্টাল প্রসেস, মানসিক প্রক্রিয়া, নাম্বার থ্রি হচ্ছে হিউম্যান বিংস অ্যান্ড অ্যানিমালস, মানে মানুষ ও প্রাণী, এবং ফোর নাম্বার নাম্বার ফোর বিজ্ঞান। আচরণের কথা আমি আগের দিনও ক্লাসে বলেছি তোমাদেরকে। আচরণ হচ্ছে উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়া করা জীবের একটা অন্যতম মৌলিক বৈশিষ্ট্য, আর প্রতিক্রিয়ার সামগ্রিক রূপই হলো আচরণ। আচরণ সম্পর্কে বলেছি, তারপর মানসিক প্রক্রিয়া সম্পর্কে বলেছি, যা চিন্তন, স্বপ্ন, স্মৃতি, বিস্মৃতি, প্রত্যক্ষণ ইত্যাদি সবই হচ্ছে মানসিক প্রক্রিয়া। তারপরে মানুষ ও প্রাণী, মূলত মানুষের আচরণ মানসিক কার্যকলাপ নিয়েই অনুধান করে মনোবিজ্ঞান। হ্যাঁ, যে সকল ক্ষেত্রে মানুষের উপর পরীক্ষণ কার্য সম্ভব না, পরীক্ষা করার সেই সমূহ ক্ষতির সম্ভাবনা থাকে, সেই সকল ক্ষেত্রে কি করা হয়, নিম্নতর প্রাণীর উপর পরীক্ষণ পরিচালনা করা হয় এবং তথ্য সংগ্রহ করা হয়। তারপর বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে, আমি আগের ক্লাসেও বলেছি, মনোবিজ্ঞান বিজ্ঞানসম্মত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে আচরণ ও মানসিক প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান লাভ করে। এজন্য কি মনোবিজ্ঞানের সংজ্ঞায় কিন্তু মনোবিজ্ঞানকে বিজ্ঞান বলা হয়। এই পর্যন্ত আমাদের ক্লাস হয়েছিল। এখন আসো আমরা আলোচনা করি নেচার অফ সাইকোলজি, মনোবিজ্ঞানের পরিধি। আধুনিক মনোবিজ্ঞানীদের মতে মানুষ ও প্রাণীর আচরণ ও মানসিক প্রক্রিয়া সম্পর্কে বিজ্ঞানসম্মত পর্যালোচনাই হলো মনোবিজ্ঞান। তাই মনোবিজ্ঞানের পরিধি হলো কি বলো? হ্যাঁ, পরিধি হলো আচরণ, মানসিক প্রক্রিয়া ও জৈব সামাজিক প্রক্রিয়া।
আচরণ সাধারণ অর্থে উদ্দীপকের প্রতি প্রাণীর প্রতিক্রিয়া, যা বহুলাংশে পর্যবেক্ষণ করা যায়। বাহ্যিক বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ ঘটলে স্নায়ুতন্ত্র উদ্দীপিত হয় এবং প্রাণী তার প্রতি বাহ্যিক ক্রিয়ার মাধ্যমে সাড়া দেয়। এই সাড়া দেওয়াকেই বলে প্রতিক্রিয়া, আর এই প্রতিক্রিয়াই হলো আচরণ। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। ক্রাইডার এবং তার সহযোগীদের মতে আচরণ হলো যে কোনো কার্যকলাপ বা পর্যবেক্ষণ করা যায়, যে কোনো কার্যকলাপ যা যা পর্যবেক্ষণ করা যায়, তারপরে লিপিবদ্ধ করা যায়, তারপরে মেজারমেন্ট করা যায়। জীবন্ত প্রাণীরা বা জীবজন্তুরা যা কিছু করে সবই এতে অন্তর্ভুক্ত। অর্থাৎ মুক্তাঙ্গনে তাদের সকল গতিবিধি আচরণের মধ্যে পড়ে। এবার এসো, এই আচরণকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন সামগ্রিক আচরণ ও খণ্ডিত আচরণ, ঐচ্ছিক আচরণ ও অনৈচ্ছিক আচরণ, বাহ্যিক আচরণ ও অভ্যন্তরীণ আচরণ। আচ্ছা, এক নম্বরে আসি সামগ্রিক আচরণ ও খণ্ডিত আচরণ। আচরণকে আমরা সামগ্রিকভাবে দেখে থাকি, আবার খণ্ড খণ্ড মানে বিচ্ছিন্নভাবেও দেখে থাকি। সামগ্রিক আচরণের ক্ষেত্রে একটি পূর্ণাঙ্গ আচরণকে বিশ্লেষণ করলে বিশ্লেষণের যে একক ধরা হয়, পূর্ণাঙ্গ আচরণকে একটা বিশ্লেষণের একক ধরা হয়। আর খণ্ডিত বা আণবিক আচরণের ক্ষেত্রে আচরণকে খণ্ড খণ্ড বা সূক্ষ্ম উপাদানে বিশ্লেষণ করা হয়। এই ফর এক্সাম্পল, জনসভায় কেউ ভাষণ দিচ্ছে, ভাষণ টোটাল ভাষণের এই যে ভাষণকে টোটাল ভাষণটাকে আমরা বলছি এটা সামগ্রিক আচরণ। এবং তার মুখের পেশি সঞ্চালন, ঠোঁট নাড়াচাড়া, চোখের পলক ফেলা ইত্যাদি, এগুলো হচ্ছে তার খণ্ডিত বা আণবিক আচরণ। নাম্বার টু হচ্ছে ঐচ্ছিক আচরণ ও অনৈচ্ছিক আচরণ। যেসব আচরণ ব্যক্তির সচেতনতার বা সচেতনভাবেই করে, অর্থাৎ যে সকল আচরণ ব্যক্তির ইচ্ছার উপর নির্ভর করে, সেগুলো হচ্ছে ঐচ্ছিক আচরণ। যেমন কথা বলা, তারপরে হাঁটা, খাওয়া, খাবার খাওয়া ইত্যাদি। আবার কতগুলো আচরণ আছে যেগুলো ব্যক্তির ঐচ্ছিক নিয়ন্ত্রণের বাইরে, সেসব আচরণকে অনৈচ্ছিক আচরণ বলে। যেমন যে হৃৎপিণ্ডের ক্রিয়া, তারপর যে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি এটা, তারপর আগুনে হাত লাগা মাত্রই হাতটাকে সরিয়ে নেওয়া, এগুলো হচ্ছে অনৈচ্ছিক আচরণ। তারপরে এসো বাহ্যিক আচরণ ও অভ্যন্তরীণ আচরণ। বাইরে থেকে যে সকল আচরণ পর্যবেক্ষণ করা যায়, যেমন কথা বলা, তারপরে চলাফেরা, হাসা, গান গাওয়া প্রভৃতি বাহ্যিক আচরণ। আবার যে সকল আচরণ বাইরে থেকে পর্যবেক্ষণ করা যায় না সেগুলোকে আবার অভ্যন্তরীণ আচরণ বলে। যেমন শারীরিক ব্যথা, তারপরে হচ্ছে মাথা ধরা, আমরা বলি না মাথা ধরেছে, এগুলো হচ্ছে সব আভ্যন্তরীণ। চিন্তা করা, কবিতার ভাবনা প্রভৃতি। এছাড়া আবেগ, প্রেষণা, স্মৃতি, প্রত্যক্ষণ, অনুভূতি প্রভৃতি আভ্যন্তরীণ প্রক্রিয়াসমূহকেও সরাসরি পর্যবেক্ষণ করা যায় না। এগুলো আভ্যন্তরীণ আচরণের উদাহরণ। তারপরে আসছে মেন্টাল প্রসেস বা মানসিক প্রক্রিয়া। মানুষের দৈনন্দিন জীবনে মানসিক কার্যকলাপের প্রভাব অপরিসীম। মানসিক প্রক্রিয়া বলতে আবেগ, চিন্তন, তারপরে স্বপ্ন, বিশ্বাস, প্রেষণা, স্মৃতি, প্রত্যক্ষণ প্রভৃতি প্রক্রিয়াকে বোঝায়। ধরো তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার খবর পেলে, তাহলে কি হলো? তোমার মানুষ জগতে মনের ভিতরে একটা বিশাল একটা আলোড়িত অবস্থায় সৃষ্টি হয়, তাই না? দেখো, অভাব অনটন যেমন গরিবকে ভাবিয়ে তোলে, প্রাচুর্যের মানে প্রাচুর্যের মধ্যে থেকেও কিন্তু তেমনি ধনীর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ক্লাসের প্রথম হবার দুর্নিবার আকাঙ্ক্ষা ছাত্রছাত্রীদের চোখের ঘুম কেড়ে নেয়, আর নাওয়া খাওয়া কথা ভুলে গিয়ে বিজ্ঞানী সদা ব্যস্ত থাকেন তার নিত্য নতুন আবিষ্কারের সাধনায়। এমনি করেই কিন্তু চলছে মানসিক প্রক্রিয়ার কার্যকলাপ। এসবই মনোবিজ্ঞানের পরি পরিধিভুক্ত বিষয়। এবারে আসো আমরা তিন নাম্বার অর্থাৎ জৈব সামাজিক প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করি। মানুষ ও প্রাণী, মানুষ বা প্রাণী যে জৈবিক ঘটনাবলী দ্বারাই কিন্তু মানুষ বা প্রাণী পরিচালিত বা প্রভাবিত। মনোবিজ্ঞানকে জীবন্ত প্রাণীকে মনোবিজ্ঞানে যে জীবন্ত প্রাণীর যে পর্যবেক্ষণ করা হয়, প্রাণীর জৈবিক ঘটনাবলী যেমন শারীরিক গঠন, জৈব সামাজিক উপাদান প্রভৃতি এক বিশেষ ভূমিকা পালন করে। আমাদের দেহের অভ্যন্তরে এমন কতগুলি গ্রন্থি আছে যেগুলি দেহের গঠন, তারপরে হচ্ছে তোমার বুদ্ধির বিকাশ, দেহের সুস্থতা ও কার্যক্ষমতা এবং আমাদের ব্যক্তিত্বের ওপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে।
আমাদের আচরণ নিয়ন্ত্রণে এন্ডোক্রাইন গ্ল্যান্ডের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অন্তঃক্ষরা গ্রন্থি আর কি, সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আচরণের উপর। এই গ্রন্থিগুলো দেহের অভ্যন্তরীণ যন্ত্রগুলোকে সুসংবদ্ধভাবে কাজ করতে সহায়তা করে এবং দেহের যে অভ্যন্তরীণ বিভিন্ন ক্রিয়া হয় সেগুলো সমন্বয় সাধন করে। যন্ত্র এছাড়া কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থিগুলোকে কি করে জানো, শরীরের বৃদ্ধি, তারপরে মানসিক বিকাশ, ব্যক্তিত্বের বিকাশ প্রভৃতি প্রয়োজনীয় কাজগুলো করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মানুষ, সামাজিক জীব। বন্য প্রাণীরা যেমন বনের পরিবেশে বাস করে, মানুষও তেমনি মনুষ্য সমাজে বাস করে। একজন মানুষের আচরণ যেমন অন্যজনের আচরণকে প্রভাবিত করে, তেমনি অন্যের আচরণ দ্বারাও সে প্রভাবিত হয়। মানুষ যে সমাজে বাস করে তার ব্যক্তিত্ব ও আচরণ সেই সমাজের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়। কোনো সমাজের রীতিনীতি, তারপরে কৃষ্টি ও আর্থসামাজিক ব্যবস্থা সে সমাজের মানুষের আচরণকে প্রভাবিত করে। জৈবিক ঘটনাবলী মানব আচরণ নিয়ন্ত্রণে যেমন এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনি সামাজিক রীতিনীতি, কৃষ্টি প্রভৃতি ভূমিকাও কোনো অংশে কম নয়। তাই বলতে পারি আমরা যে মনোবিজ্ঞানের পরিধিতে জৈব সামাজিক প্রক্রিয়া বিশেষ গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ মনোবিজ্ঞানের পরিধি বা নেচার অফ সাইকোলজি সম্পর্কে আমরা জানতে পেলাম। তাতে আমরা তিনটা পয়েন্ট পেলাম। এক নম্বর হচ্ছে আচরণ, দুই নম্বর মানসিক প্রক্রিয়া, আর তিন নম্বর হচ্ছে জৈব সামাজিক প্রক্রিয়া। এবারে আসি আমাদের সাবজেক্ট ম্যাটার অফ সাইকোলজি, মানে মনোবিজ্ঞানের বিষয়বস্তু। মনোবিজ্ঞানের বিষয়বস্তু আমরা ক্রাইডার এবং তার সাথীরা বলেছেন যে মনোবিজ্ঞানকে আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞানসম্মত অনুদান হিসেবে সংজ্ঞায়িত করা যেতে পারে। আচরণের মূল বিষয়বস্তু হলো মানুষ ও প্রাণীর আচরণ এবং তাদের মানসিক প্রক্রিয়া। প্রাণী যা কিছু করে তাই হলো তার আচরণ। আচরণ হলো যে কোনো কার্যকলাপ যা পর্যবেক্ষণ করা যায়, লিপিবদ্ধ করা যায় এবং পরিমাপ করা যায়। সাধারণভাবে সকল প্রকার আচরণ মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়াবলীর মধ্যে অন্তর্ভুক্ত।
যেমন শিক্ষণ, ব্যক্তিত্ব, বুদ্ধি, স্মৃতি বিস্মৃতি, অন্তঃক্ষরা গ্রন্থি, স্নায়ুতন্ত্র, প্রত্যক্ষণ, আচরণের অস্বাভাবিকতা, তারপরে সামাজিক পরিবেশ, শিল্পক্ষেত্রে আচরণ, শিক্ষাক্ষেত্রে আচরণ, শিশু আচরণ, উপদেশনা ও নির্দেশনা, তারপর প্রাণী আচরণ, এগুলো সবই হচ্ছে মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যখনই পড়াশোনা করবে তখন ডিটেলস পুরোটাই পড়বে, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্নের বা আলোচনার গভীরতা, এবং মনোযোগ সহকারে পড়বে। একটা জিনিস যখনই পড়ছো তখন সেটার দিকে তোমরা গভীরভাবে চিন্তা করবে। যে কোনো বিষয় সম্পর্কে পড়তে গেলে সেগুলো গভীরে চিন্তা করবে এবং লেখার অভ্যাস করবে তোমরা। অনেক সময় দেখা যাচ্ছে তোমরা লেখার অভ্যাস না থাকাতে কিন্তু তোমাদের জানা জিনিসও কিন্তু অনেক সময় ভুলভাবে ব্যাখ্যা করে দাও তোমরা। এই আমরা সাইকোলজি পড়ি এবং এই সাইকোলজির কিন্তু অনেকগুলো শাখা আছে, তোমরা কি জানো না বোধহয়। শাখাগুলো হলো সাধারণ মনোবিজ্ঞান, পরীক্ষণ মনোবিজ্ঞান, চিকিৎসা মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, শিল্প মনোবিজ্ঞান, কাউন্সেলিং মনোবিজ্ঞান, বিকাশ মনোবিজ্ঞান, শিশু মনোবিজ্ঞান, সমাজ মনোবিজ্ঞান, শারীরবৃত্তীয় মনোবিজ্ঞান, নির্দেশনা মনোবিজ্ঞান, প্রকৌশল মনোবিজ্ঞান, অস্বাভাবিক মনোবিজ্ঞান, পরিসংখ্যানমূলক মনোবিজ্ঞান। প্রত্যেকটা শাখাই প্রত্যেকটা শাখাই খুব ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। মানুষের চলার পথে প্রত্যেকটা শাখাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের প্রত্যেকেই বই কেনা হয়ে গেছে নিশ্চয়ই? হ্যাঁ, তোমাদেরকে আবার একটু জানিয়ে দিই, তোমরা বই কিনে ফেলো খুব তাড়াতাড়ি, কারণ বই না কিনলে তোমরা কিছুতেই তোমাদের সামনে এগোতে পারবা না। প্রফেসর জগেন্দ্র কুমার মণ্ডলের বইটা কিনতে পারো, স্যারের বইটা খুবই ভালো। তারপরে এ এইচ এম মনিরুজ্জামান স্যারের বইটাও কিনতে পারো, ওনার বইটাও তোমাদের অনেক সাহায্য হবে। আর ক্লাসগুলো তোমরা নিয়মিত ফলো করবে, তারপরে দেখবে তোমাদের অনেক ডেভেলপ হচ্ছে তোমাদের রেজাল্টে, তোমাদের সব কিছুতে। আর সাইকোলজি পড়ে আমি প্রথম ক্লাসেই বলেছি, সাইকোলজি পড়ে কিন্তু তোমরা শুধু একটা জবের জন্য না, এটা ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে বিশাল বিশাল একটা সাহায্যকারী হিসেবে আমাদের কাজ করে। কারণ তুমি সব কিছুই জানতে পারছো যে মানুষের মন ভালো না থাকলে কোনো কাজ করতে পারছে না মানুষ, কেন কেনই মনটা খারাপ হচ্ছে, কী কারণে, because of environment. সেই এনভায়রনমেন্টের কাজগুলোকে পজিটিভলি দেখা এবং কোনো কিছু ডিপে না যাওয়া, তাহলেই দেখা যাচ্ছে আমরা পরিবেশ থেকে একটা সুন্দর একটা জীবন পেতে পারি। সবাই ভালো থাকবে। আবার ক্লাসে, আগামী ক্লাসে আবার কথা হবে। তোমাদের সবাইকে আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস, এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।